আনন্দ প্রভুর আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের এই জানাপাড়ার কর্মসূচি সকল ভক্তবৃন্দকে সঙ্গে করে নিয়ে নগর পরিক্রমা। সর্বপ্রথমে জানাবো মিডিয়াদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কেননা আমাদের এই মিডিয়ার মাধ্যম থেকে আমাদের এই অনুষ্ঠান আরও চারিদিকে প্রচার হোক, আমরা এই আশা রাখি। এবং এই আশায় কেন্দ্র করে সব দিকে এই নিত্যানন্দ ত্রয়োদশীর অনুষ্ঠান ছড়িয়ে পড়ুক, আমরা সমগ্র ভারতবাসীর কাছে এই প্রার্থনা রাখি, আশা রাখি। এবং এই জানাপাড়ার সমস্ত ভক্তমণ্ডলীর অক্লান্ত পরিশ্রমের মাধ্যম থেকে আজকে 3 বছর চলছে এবং নিত্যানন্দ প্রভুর জন্মদিবস 551তম বৎসরে পদার্পণ করল। সেই নিত্যানন্দ ত্রয়োদশী নিত্যানন্দ প্রভুর জন্মদিবসকে উদ্দেশ্য করে আমরা চেষ্টা করব আগামী দিনে এই অনুষ্ঠান আরও দীর্ঘায়িত হোক, আরও সব দিকে ছড়িয়ে পড়ুক। সেই উদ্দেশ্যে নিত্যানন্দ প্রভুর জন্মদিবসকে কেন্দ্র করে সকল ভক্তমণ্ডলী একবার নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। হরে হরে কি জয়, রাধারানী কি জয়, সাধু গুরু বৈষ্ণব নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি।
তোমরা এগিয়ে যাও না, তোমরা এগিয়ে যাও, দেখতে সুন্দর হবে, যাও।
শুরু করো।
আজ আমাদের শ্রী শ্রী নিত্যানন্দ ত্রয়োদশীর আবির্ভাব এবং ব্রত, আমরা নগর পরিক্রমায় বেরোবো আমাদের উত্তর চুনাখালী জানাপাড়ায় তারাপদ সর্দার এবং অরবিন্দ সর্দারের বাসভবন থেকে আমরা শুরু করছি। এই আমাদের পরিক্রমা শুরু হবে আমাদের এখান থেকে দিঘির পাড় হয়ে আপনার মাস্টারপাড়া, বনদেবীপুর হয়ে আমরা চুনাখালী, উত্তর চুনাখালী জানাপাড়া, খেয়াঘাট এবং সেখানে একটা মহোৎসব হচ্ছে, ওখান থেকে হয়ে আমরা পরিক্রমা করে চলে আসবো। এই পরিক্রমার উদ্দেশ্য আমাদের গ্রামের মঙ্গলার্থে এবং গ্রামের সবাই যেন যাতে ভালো থাকে, আমরা মহাপ্রভুর কাছে এটুকুই আবেদন রাখছি যাতে আমরা সবাই যেন সুখে স্বাচ্ছন্দ্যে থাকি আমরা। এবং আমাদের যে সমস্ত ভক্তবৃন্দরা আছেন, তাদেরকে সবাই এখানে আমরা আমাদের এখানে সমবেত হয়েছেন এবং ভক্তবৃন্দরা আছেন, তারা আমাদের মহাপ্রভুকে নিয়ে নগর পরিক্রমায় বেরোবেন।
এবছর ন্যায় প্রতি বছর যেন করতে পারে।
আর এবছরের ন্যায় আমরা আমাদের ভক্তবৃন্দরা প্রত্যেকের আমাদের মানে আমরা জানাচ্ছি যে প্রতি বছরের ন্যায় আমরা যেন যেভাবে সমবেত হয়েছি এবং ভক্তবৃন্দরা যেন প্রতি বছর সেভাবে কীর্তন করে।
এরকমভাবে করে যেতে পারে।
ডক্টর রাজু খান পরিচালিত সোনালী নার্সিংহোম অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা সহ 30 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত সোনালী নার্সিংহোম। এখানে স্বাস্থ্যসাথী ও আরএসবিআই কার্ডের মাধ্যমে সমস্ত রকম রোগের চিকিৎসা করা হয় বিনামূল্যে। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুরা উপস্থিত থাকেন ও ইমার্জেন্সি পরিষেবাও দেওয়া হয়। আমাদের যোগাযোগের নাম্বার 97339637।